আরামবাগের পূর্ব কৃষ্ণপুর এলাকায় মুন্ডেশ্বরী নদীর উপর থাকা রেল ব্রিজের নিচের দিকের সুড়ঙ্গে আগুন লাগাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। ভিতরে স্থানীয় বাসিন্দারা কোনো জ্বালানি মজুত করে রেখেছিল এবং সেখানেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা নিজেদের মতো করে আগুন নেভানোর চেষ্টা করে ব্যর্থ হয়। পরে দমকল বিভাগে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা।
আপনাদেরকে এখানে মানে কখন আগুন লেগেছিল এবং এখন বর্তমানে কি সিচুয়েশন, পরিস্থিতি কেমন?
বৈকাল চারটের সময় এখানে আগুন লেগেছে এবং আগুনের গতি পরপর বাড়তে থাকে। সাতটা সাড়ে সাতটা বা সময় থেকে আগুন আস্তে আস্তে আমরা যে পাড়ার ইয়ং ব্রিগেড আছে তারা আস্তে আস্তে আগুন নেভানোর কাজ করি এবং পরবর্তীকালে ফায়ার ব্রিগেডের গাড়ি বা ফায়ার ব্রিগেডের মেশিন এসে আগুন নিয়ন্ত্রণ করছে এবং এখন আগুন অনেকটাই নিয়ন্ত্রিত।
স্থানীয় মানুষের তৎপরতায় অনেকটা কাজ হয়েছে।
স্থানীয় মানুষের তৎপরতা অন্তত সেভেন্টি ফাইভ পার্সেন্ট আগুন নিভেছে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আগুন যেটা একদম যে ফটক আছে সেই ফটকের মাঝখানে যে আগুনটা সেটা তো যাওয়া সম্ভব হয় না, সেই আগুনটাকে ফায়ার ব্রিগেডের যে মেশিন আছে সেই মেশিন দ্বারা নিয়ন্ত্রিত করা গেছে।
কীভাবে আগুন লেগেছিল সেটা জানা গেছে?
কীভাবে আগুন লেগেছিলো আমরা বুঝতে পারি না, হঠাৎ করে হঠাৎই দূর থেকে আমরা দেখতে পেয়ে আমরা এখানে আতঙ্কিত হয়ে ছুটে আসি রেলের যাত্রীদের নিরাপত্তার কথা ভেবে ভেবে।
এটা কোন জায়গায় হয়েছে? এটা
এটা হয়েছে আরামবাগ টু তারকেশ্বর যে রেল লাইন আছে সেই রেল লাইনের পূর্ব পার, মুন্ডেশ্বরী নদীর পূর্ব পার, পূর্ব কৃষ্ণপুর গ্রাম, তার ঠিক মধ্যবর্তী জায়গায় আগুনটা লেগেছে।
রেল ব্রিজে কি সেই ভিতরে যে ফটক আছে ফাঁকা, সেখানে সেখানে কি মানুষ জ্বালানি রেখেছিল?
সেখানে জ্বালানি আছে, কারা রেখেছিল সেটা জানা যাচ্ছে না, সেখানে জ্বালানি আছে।
এই হরিণখোলার পূর্ব কৃষ্ণপুর রেল ব্রিজে যে ভয়াবহ আগুন ধরেছিল এবং কিভাবে আগুন লাগলো কি জানেন আপনি?
আমরা অবস্থান বিক্ষোভে মায়াপুরে ছিলাম। আমার কাছে ফোন গেল যে এরকমভাবে আগুন লেগেছে রেলের ব্রিজের মানে ভেতরে যে একটা সুড়ঙ্গ থাকে সেই সুড়ঙ্গতে কিছু জ্বালানি রেখেছিল ওইখানকারেরই মানুষরা। এবং আমি সঙ্গে সঙ্গে ক্যাম্পের অফিসারকে ফোন করি, উনি ওইখান থেকে দৌড়ে আসে। আমিও এখান থেকে টোটাল অবস্থান বিক্ষোভের পর আমি যখন বেরিয়ে আসি অলরেডি আগুন নিভে গেছে। ফায়ার ব্রিগেড এসেছিলো, ফায়ার ব্রিগেড থেকেও নিভিয়েছে। ক্যাম্পের অফিসার যিনি ছিলেন ওনার তত্ত্বাবধানে এবং গ্রামের মানুষ সবাই সমস্তভাবে যা যে বাড়িতে ছিল বালতি নিয়ে সবাই জল দিয়ে নিভাতে শুরু করে প্রথম শুরুতে, তারপরে ফায়ার ব্রিগেড এসে তারপরে নিয়ন্ত্রণ আসে। এখন এই অবস্থায় দাঁড়িয়ে রেলের তরফ থেকেও রেলেরও জিআরপি ওরাও এসেছিলো শুনলাম।
সকালবেলা যাই, যে সমস্ত মানুষরা যারা রেখেছে যাতে পুনরায় আর ওরকম না কোনো দিন না কিছু করে, সেটা আমরা তো জানি না কে রেখেছে কে না রেখেছে, যেন এখানে আমরা একটু বার্তাটা দেবো যাতে এইসব জিনিস না ওর মধ্যে না রাখে। একটা বিশাল দুর্ঘটনা থেকে আমরা বেঁচে গেছি।
ঠিক আছে, আপনার নাম?
পার্থ হাজারি, হরিণখোলা ওয়ানের প্রধান।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।